জয়ের মা হিসাবে অপু বিশ্বাসকে তিনটি শর্তে মেনে নেবেন শাকিব খান, নতুন বিতর্কের জন্ম দিলেন ঢালিউড সুপারস্টার। ঢালিউডের অন্যতম জনপ্রিয় তারকা শাকিব খান ও অপু বিশ্বাস সম্পর্ক নিয়ে একাধিক বিতর্ক উঠেছে গত কয়েক বছরে। তাদের ব্যক্তিগত জীবন ও সন্তান জয়কে নিয়ে চলা আলোচনা কখনোই থামেনি। তবে এবার শাকিব খান নিজের সন্তান জয়ের মা অপু বিশ্বাসকে মেনে নেওয়ার জন্য তিনটি শর্ত রেখেছেন, যা নিয়ে ঢালিউডে নতুন বিতর্কের সৃষ্টি হয়েছে। একটি সূত্রের মাধ্যমে জানা গেছে, শাকিব খান কিছুদিন আগে বলেছেন, আমি জয়ের মা অপু বিশ্বাসকে পুনরায় মেনে নেব, তবে কিছু শর্ত আছে। শাকিবের শর্তগুলো হলো সম্পর্কের স্বচ্ছতা। শাকিব খান চাইছেন অপু বিশ্বাস তার অতীতের ভুলগুলো মেনে নেবেন এবং ভবিষ্যতে যেন কোনো ধরনের ভুল বোঝাবুঝি এবং গোপনীয়তা না থাকে। দ্বিতীয় শর্তটি হলো জয়ের ভালোর জন্য একসাথে থাকা। শাকিবের মতে, জয়কে ভালোভাবে বড় করতে হলে আমাদের দুজনের একসাথে কাজ করা উচিত, তবে সেটা শিশুর মঙ্গলকে প্রাধান্য দিয়ে। শাকিবের তৃতীয় শর্তটি হলো পেশাগত সম্পর্কের সীমাবদ্ধতা। শাকিব চাইছেন অপু ও বুবলির মতো কাজের ক্ষেত্রেও ব্যক্তিগত সম্পর্কের মধ্যে যেন কোনো ধরনের বিবাদ না থাকে এবং তাদের কাজের ক্ষেত্রে কোনো সমস্যা যাতে তৈরি না হয়। অপু বিশ্বাস এই শর্তগুলো সম্পর্কে সরাসরি কিছু বলেননি, তবে এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, আমি তো সবসময় জয়কে নিয়ে চিন্তা করেছি, তার ভালোর জন্য যা প্রয়োজন আমি সেটাই করতে চাই। শাকিবের এই শর্ত জানার পর থেকেই সোশ্যাল মিডিয়াতে তীব্র আলোচনা সৃষ্টি হয়েছে। অনেকেই শাকিবের শর্তগুলোকে কঠিন বলে মনে করছেন, আবার কেউ কেউ মনে করছেন তিনি তার এবং অপু বিশ্বাসের সম্পর্কের বিষয়টি পরিষ্কার করতে চেয়েছেন। শাকিবের ভক্তরা এই অবস্থানকে সমর্থন জানাচ্ছেন। একজন ভক্ত সোশ্যাল মিডিয়ায় মন্তব্য করেছেন, শাকিব একদম ঠিক বলেছেন, জয়ের ভালোর জন্য আমাদের সবার প্রাধান্য দেওয়া উচিত। তবে অপু বিশ্বাসের ভক্তরা মনে করছেন এটি অপু বিশ্বাসের প্রতি একটা অপ্রয়োজনীয় চাপ, তিনি সবসময় জয়ের মা হিসেবে ভালো কাজ করেছেন। শাকিব খান ও অপু বিশ্বাসের সম্পর্কের তিক্ততা প্রায় সবসময় মিডিয়ায় আলোচনার বিষয় হয়ে থাকে। শাকিব খান ও অপু বিশ্বাসের সম্পর্ক নিয়ে এখনও অনেক অমীমাংসিত বিষয় রয়েছে, তবে জয়কে নিয়ে তাদের সম্পর্কের পূর্ণ সংগঠন, শাকিবের শর্ত এবং অপু বিশ্বাসের প্রতিক্রিয়া ঢালিউডে নতুন আলোচনা তৈরি করেছে। প্রশ্ন একটাই, জয়কে নিয়ে এই শর্তগুলো কি সম্পর্কের উন্নতি ঘটাবে নাকি আরও জটিলতা তৈরি করবে? তো দর্শক বন্ধুরা, আপনারা শাকিব খানের এই শর্তগুলোকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি শাকিব খানের একজন চরম ভক্ত হয়ে থাকেন তাহলে আমাদের ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।